হ্যালো বন্ধুরা, আজ আমি আলোচনা করতে চলেছি বিশ্বের দুই জনপ্রিয় সোশ্যাল মিডিয়া অ্যাপ সম্পর্কে। বর্তমান যুগে মেসি ও রোনাল্ডোর মধ্যে পুরো পৃথিবীতে যেমন তুলনা রয়েছে, তেমনি সারা বিশ্বে এখন একটি কথা, ইউটিউব সেরা নাকি ফেসবুক সেরা। অনেকে আবার সোশ্যাল মিডিয়াতে যুক্ত হওয়ার আগে জানতে চেষ্টা করছে যে কোন প্ল্যাটফর্ম থেকে বেশি টাকা ইনকাম করা যায়। তো বন্ধুরা চলুন, আজকে আমি আপনাদের সমস্ত কোশ্চেনের উত্তর দেবো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। তাই ইউটিউব এবং ফেসবুক সম্পর্কে ডিটেলস ধারণা জানার জন্য আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 28 অক্টোবর 2003 মার্ক জাকারবার্গ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষ চলাকালে তৈরি করেন ফেসবুকের পূর্বসূরি সাইট ফেসম্যাশ। এতে তিনি হার্ভার্ডের নটি হাউসের শিক্ষার্থীদের ছবি ব্যবহার করেন। প্রথমে তিনি দুইটি করে ছবি পাশাপাশি দেখান এবং হার্ভার্ডের সব শিক্ষার্থীদের ভোট দিতে বলেন কোন ছবিটি হট আর কোনটি হট নয়, অর্থাৎ হট are not. এই জন্য মার্ক জাকারবার্গ হার্ভার্ড ইউনিভার্সিটির সংরক্ষিত তথ্যকেন্দ্র হ্যাক করেন। ফেসম্যাশ সাইটে মাত্র 4 ঘন্টায় 450 ভিজিটর 22,000 ছবিতে অনলাইনের মাধ্যমে ভোট দেন। এই ফেসম্যাশ থেকে অনুপ্রাণিত হয়ে 2004 সালের 8 জানুয়ারিতে মার্ক তার নতুন সাইটের কোড লেখা শুরু করেন। 2005 আগস্টে thefacebook.com নাম পাল্টে কোম্পানির নাম রাখা হয় শুধু ফেসবুক। এই ডিসেম্বরে ব্যবহারকারীর সংখ্যা দাঁড়ায় 55 লাখে। অন্যদিকে ইউটিউব হল সান ব্রুনো, ক্যালিফোর্নিয়া ভিত্তিক একটি বৈশ্বিক অনলাইন ভিডিও প্ল্যাটফর্ম, সেবার সাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, যা 2005 সালের ফেব্রুয়ারিতে প্রকাশিত হয়। ইউটিউব বর্তমানে গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম। 2006 সালের অক্টোবরে গুগল এই সাইটটিকে 1.65 মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে ক্রয় করে নেয়। ইউটিউব বর্তমানে গুগলের অন্যতম অধীনস্থ প্রতিষ্ঠান হিসাবে পরিচালিত হচ্ছে। বন্ধুরা, ফেসবুক হলো আমেরিকান প্রযুক্তি সমষ্টি মেটা প্ল্যাটফর্মের মালিকানাধীন একটি সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল নেটওয়ার্কিং পরিষেবা। 2004 সালে মার্ক জুকারবার্গ এবং হার্ভার্ড কলেজের অন্য 4 ছাত্র এবং roommate Eduardo Saverin, Andrew McCollum, Dustin Moskovitz এবং ক্রিস হিউজ মিলে তৈরি করেন এই ফেসবুক। প্রথম দিকে এর সদস্যপদ প্রাথমিকভাবে হার্ভার্ডের ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু ধীরে ধীরে উত্তর আমেরিকার অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এটি প্রসারিত হয়। 2006 সাল থেকে ফেসবুক 13 বছর বয়সী বা তার বেশি বয়সীদের ব্যবহার করার অনুমতি দেয়। মুষ্টিমেয় কিছু দেশের ক্ষেত্রে ফেসবুকে যেখানে বয়সসীমা 14 বছর করা হয়েছে। সারা বিশ্বে বর্তমানে ওই ওয়েবসাইটটি ব্যবহার করছেন 2.93 বিলিয়ন সক্রিয় ব্যবহারকারী। অন্যদিকে ইউটিউব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং ভিডিও শেয়ার করার জন্য ওয়েবসাইট। এটি 14 ফেব্রুয়ারি 2005-এ আমেরিকান ই-কমার্স কোম্পানি পেপালের তিনজন প্রাক্তন কর্মচারী স্টিভ চেন, চ্যাড হার্ডলি এবং জাভেদ করিম দ্বারা তৈরি হয়েছিল। তাদের ধারণা ছিল যে সাধারণ মানুষ তাদের হোম ভিডিও উপভোগ করবেন, কিন্তু এই কোম্পানির সদর দপ্তর ক্যালিফোর্নিয়ার সান ব্রুনোতে অবস্থিত। যেসব দেশে ফেসবুক নিষিদ্ধ, চলুন জেনে নেব যে এমন কোন কোন দেশ যেসব দেশে ফেসবুক নিষিদ্ধ।
হ্যাঁ, বিশ্বের অন্যতম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক। অনেকে সকালে ঘুম থেকে উঠেই ফেসবুকে ঢু মারেন, সারাদিন বিভিন্ন ছবি, স্ট্যাটাস শেয়ার করেন ভার্চুয়াল বন্ধুদের সঙ্গে। একটু পর পর দেখে নেন কত লাইক, কত কমেন্ট পড়ল। মেটার মালিকানাধীন ফেসবুকে রয়েছে কয়েকশো কোটি ব্যবহারকারী। প্রায় সব বয়সী মানুষই ব্যবহার করছেন এই প্ল্যাটফর্মটি। তবে কি জানেন, বিশ্বের এমন কয়েকটি দেশ আছে যেখানে ফেসবুক নিষিদ্ধ? সে দেশের কেউই ফেসবুক ব্যবহার করেন না এই প্ল্যাটফর্মটি। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের কোন কোন দেশে ব্যবহার হয় না ফেসবুক। আমি আলোচনা করব চীন। চীনের কেউই ফেসবুক ব্যবহার করেন না। 2009 সাল থেকে চীনে ফেসবুক নিষিদ্ধ। জিনজিয়াং প্রদেশে মারাত্মক দাঙ্গার পর কর্মীদের বিরুদ্ধে সরকারি ক্র্যাকডাউনের অংশ হিসাবে মেটা মালিকানাধীন ফেসবুক নিষিদ্ধ করা হয়। ইরান। ইরানেও 2009 সালে বিতর্কিত নির্বাচন এবং গণবিক্ষোভের মধ্যে ফেসবুক নিষিদ্ধ করা হয়। যদিও কিছু ব্যবহারকারী ভিপিএন ব্যবহার করে ফেসবুক অ্যাক্সেস করেন। এরপর ইরান সরকার ভিপিএনের ব্যবহার আইনত অপরাধ ঘোষণা করে। 2020 সালে চীনের সঙ্গে মিলে একটি জাতীয় ইরানি ইন্টারনেট তৈরি করেছে বলে ঘোষণা দেয় ইরান। উত্তর কোরিয়া। বিশ্বের অন্যতম রক্ষণশীল দেশ উত্তর কোরিয়াও ফেসবুক ব্যবহার করা যায় না। উত্তর কোরিয়া আনুষ্ঠানিকভাবে 2016 সালে ফেসবুক ব্লক করে, এমনকি ঘোষণা করে যে কেউ অনুপযুক্ত উপায়ে তাদের অ্যাক্সেস গ্রহণ করার চেষ্টা করলে এবং এর থেকে প্রজাতন্ত্র বিরোধী ডেটা বিতরণ করলে তাকে শাস্তি দেওয়া হবে। যদিও নিষেধাজ্ঞার আগে অল্প কয়েকজন উত্তর কোরিয়ানের বিশ্বব্যাপী ওয়েব অ্যাক্সেস ছিল এবং বেশিরভাগই সরকার নিয়ন্ত্রিত ইন্টারনেটের মধ্যে সীমাবদ্ধ ছিল। তুর্কমেনিস্তান। প্রাক্তন সোভিয়েত মধ্য এশিয়া রাষ্ট্র তুর্কমেনিস্তানে ফেসবুক নিষিদ্ধ। ফেসবুক ব্লক করার পাশাপাশি তুর্কমেনিস্তান হোম ইন্টারনেট সংযোগের জন্য সাইন আপ করার সময় কোরআনের শপথ নিতে বলে যে তারা ভিপিএন অ্যাক্সেস করবে না। শিক্ষার্থীদের নিষিদ্ধ সাইটগুলোতে অ্যাক্সেস করার জন্য ইন্টারনেট ব্যবহার করার প্রতিশ্রুতি দিয়ে বিবৃতিতে স্বাক্ষর করতে বলা হয়। কিউবা। কিউবায় আনুষ্ঠানিকভাবে ফেসবুক নিষিদ্ধ নয়, কিন্তু এটি অ্যাক্সেস করা খুব কঠিন। শুধু রাজনীতিবিদ, কিছু সাংবাদিক এবং মেডিকেল স্টুডেন্টরা তাদের বাড়ি থেকে আইনত ওয়েব অ্যাক্সেস করতে পারেন। ফেসবুকের মতো ইউটিউব পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় ব্যান্ড করা হয়েছিল। তাদের মধ্যে অন্যতম হলো রাশিয়া, ব্রাজিল, তুরস্ক, Libya, Thailand, Turkmenistan, China, Pakistan, Iran, উত্তর কোরিয়া, এমনকি ভারতবর্ষের গান ভিডিও প্রকাশ করার জন্য একটা সময় ইউটিউবে ব্যান করা হয়েছিল। পরবর্তীকালে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। বন্ধুরা, এবার আসি সেই বহু প্রতীক্ষিত কোশ্চেনের উত্তর, মানে কিভাবে এই দুটি প্ল্যাটফর্ম থেকে ইনকাম করা যায়। এই দুটি প্ল্যাটফর্ম থেকে ইনকাম করার শর্ত কী? ইউটিউবের ক্ষেত্রে শর্ত হলো আপনাকে ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার করতে হবে এবং 4000 ঘন্টা ইউটিউবের ওয়াচিং টাইম হতে হবে। তবে আপনি আপনার চ্যানেলটিকে মনিটাইজ করতে পারবেন এবং তারপর থেকে আপনি ইনকাম করতে শুরু করবেন। ফেসবুকের ক্ষেত্রে আপনাকে 10,000 ফলোয়ার্স করতে হবে এবং 10,000 ঘন্টা ওয়াচিং টাইম করতে হবে, তারপর আপনি ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই দুটি সোশ্যাল মিডিয়া অ্যাপের মধ্যে কোনটি সেরা।